আসসালামু আলাইকুম সবাইকে। পোড়া টাকি মাছের ভর্তা খেতে যে এতটা মজার হয় আমার জানা ছিল না, তবে এই টাকি মাছের ভর্তাটা তৈরি করার পর বুঝতে পেরেছি খেতে ঠিক কতটা মজার হয়। এখানে দুইটা টাকি মাছ নিয়েছি আর মাছগুলোকে আড়াআড়ি করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর অ্যাড করব এখানে মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। কাটা অংশতে যেন মশলাটা লেগে যায় এমনভাবে মেশাতে হবে। তো আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। তো এভাবে করে মাছগুলোকে আমি খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এখানে চলে এসেছি মাছগুলোকে পুড়ে নিতে। আর এই পোড়া মাছের ভর্তাটা যারা খেয়েছে কেবল তারাই জানে যে খেতে ঠিক কতটা মজার। তো এখানে একটা রসুনও পুড়ে নেব আর উল্টে পাল্টে মাছটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিতে হবে। এভাবে করে মাছটা পোড়া করে নিলে কিন্তু খুব ভালো করে পোড়া হয়ে যায় আর দেখা যায় কি যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এরই মাঝে আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর অন্য একটি পাত্রে কিছু কাঁচামরিচ এবং শুকনো মরিচ সরিষার তেল দিয়ে টেলে নিচ্ছি। ভর্তা ঝালঝালি খেতে ভালো লাগে, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন মাছের থেকে কাঁটাগুলোকে আলাদা করে নেব। মাছের কাঁটাগুলো ফেলে দেব। আর মাছের কাঁটাগুলো ফেলে দেওয়ার পর যে রসুনটা আমি আগে থেকে পোড়া করে রেখেছিলাম ওই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেব। রসুনের কোয়া এবং মাছ আগে মিহি করে বেটে নেব আর অবশিষ্ট যে কাঁটাটা থাকবে মাছের ওই কাঁটাটাও আস্তে আস্তে আমি ফেলে দেব। এখন কাঁচামরিচটাও দিয়ে দেব, দিয়ে তারপর কাঁচামরিচটা আগে বেটে নেব। আর যে মরিচ টালাটা আমি আগে থেকে টেলে রেখেছিলাম ওই মরিচের এখানে বোটাগুলো ফেলে দেব। আর ফেলে দেওয়ার পর স্বাদ মতো এখানে অ্যাড করব লবণ। লবণটা দিয়ে আবারও মিহি করে বেটে নেব শুকনো মরিচগুলো। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এখানে অ্যাড করছি কিছু পেঁয়াজ কুচি আর যে টালার মরিচের তেলটা ছিল অবশিষ্ট ওই তেলটা এখানে ঢেলে দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে সবগুলো উপকরণ একটু মাখিয়ে নেব। আর লবণটা চেখে দেখেছিলাম সম্পূর্ণ ঠিক আছে। তো আরও একবার বেটে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু বেশি মিহি করে বাটবো না, আদা বাটা করে বাটবো, তাহলে খাওয়ার সময় পেঁয়াজটা যখন কামড় লাগবে খেতে অনেকটা ভালো লাগবে। আর এখানে অ্যাড করব কিছু ধনে পাতা কুচি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভর্তাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা দেখতে ঠিক যতটা লোভনীয় খেতে ঠিক ততটাই মজার। অনেক মজার ছিল এই ভর্তাটা।
আর এই ভর্তাটা তৈরি করার পর আমার মনে হচ্ছিল কখন যে ভাত খাওয়া যায়। তো ভর্তাটা তুলে নিচ্ছিলাম, তুলে নেওয়ার পর পাটার মধ্যেই আমি এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছিলাম। আর এই গরম ভাত দিয়ে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি মজার হয়। আর ভর্তাটা দেখে বুঝতে পারছেন যে ঠিক কতটা লোভনীয় হয়েছে। তো এখন ভাত খাওয়ার পালা। আর গরম ভাত দিয়ে তারপরে পাটা দিয়ে মুছে তারপরে ভাত খাওয়ার আনন্দ কিন্তু অনেক আলাদা। ছোটোবেলা দেখতাম আমার আম্মুকে এরকম করে ভর্তা তৈরি করে তারপরে ওই পাটাই খেয়ে নিত। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজার মজার ভর্তা তৈরি করে খাবেন। শীতের দিনে কিন্তু ভর্তা ভাতটা খেতে অনেক বেশি মজার হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।